আজকে আমরা করব ক্লাস নাইনের উদাহরণ এইট পয়েন্ট টেন। ত্রিভুজের কোনো একটি বাহুর মধ্যবিন্দু দিয়ে অঙ্কিত অন্য একটি বাহুর সমান্তরাল রেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। তো এখানে আমরা একটি ত্রিভুজ ধরে নিলাম, ধরে নিলাম ত্রিভুজটি এ, বি এবং সি। তো এ বি সি ত্রিভুজের মধ্যে ধরে নিলাম যে এ বি বাহুর মধ্যবিন্দু হলো ই এবং এই ই দিয়ে অঙ্কিত সরলরেখা এসি এর কোনো একটি বিন্দুতে ছেদ করেছে। এখন আমরা বিসি এর সি এর উপর বিই এর সমান্তরাল করে আরেকটি সরলরেখা অঙ্কন করে নেব। বিসি এর সমান্তরাল করে আরেকটি সরলরেখা অঙ্কন করে নেব। ই এফ এর বর্ধিত অংশ, এই অংশটার নাম দিলাম আমরা এফ। ই এফ এর বর্ধিত অংশ সি দিয়ে অঙ্কিত বাহুটিকে ডি বিন্দুতে ছেদ করলো। এখন আমাদের প্রমাণ করতে হবে যে এই এফ বিন্দুটি হলো এসি এর মধ্যবিন্দু, এফ বিন্দুটি হলো এসি এর মধ্যবিন্দু, এটাকে আমাদের প্রমাণ করতে হবে। তো এখন আমরা দেখে নিই আমাদের কি কি দেওয়া আছে। ফার্স্টে সলিউশন, সলিউশনের মধ্যে আমাদেরকে দেওয়া আছে এখানে দেওয়া আছে এখানে এ বি সি একটি ত্রিভুজ এবং এ বি এর মধ্যবিন্দু ই। প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এফ হলো এসি এর মধ্যবিন্দু। অর্থাৎ যেহেতু যদি আমাদের এফ এসি এর মধ্যবিন্দু হয় তাহলে আমাদের এ এফ ইকুয়াল টু আমরা লিখতে পারবো সি এফ। মধ্যবিন্দু বলতে বোঝায় যে এখানে আমরা লিখেছি এ বি এর মধ্যবিন্দু হলো ই, তার মানে কি ই বিন্দুটা এ বি কে এমন ভাবে ভাগ করেছে যাতে এই অংশটা আর এই অংশটা টোটালি সমান হয়। তো আমাদের অনুরূপভাবে প্রমাণ করতে হবে যে এফ বিন্দুটাও এসি বাহুকে সমান দুই ভাগে ভাগ করেছে, অর্থাৎ এ এফ এবং সি এফ দুটো সমান। এই জায়গাটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এখন আমরা লিখে নেব অঙ্কন। অঙ্কনের মধ্যে আমরা লিখে নেব আমরা কি কি অঙ্কন করেছি। বিই এর সমান করে সরি সমান্তরাল করে সিডি অঙ্কন করি। তো এই হলো আমাদের অঙ্কন। এখন আমাদের প্রমাণ। প্রমাণে তোমরা দেখতে পাবে এখানে ইএফ বিসি এর সাথে সমান্তরাল, ইএফ বিসি এর সাথে সমান্তরাল। ইএফ যদি বিসি এর সাথে সমান্তরাল হয়, এই অংশটা যদি এই অংশের সাথে সমান্তরাল হয়, তাহলে আমরা এই টোটাল অংশটিকে টোটাল অংশটিকে এই অংশের সাথে সমান্তরাল লিখতে পারবো। তাহলে আমরা লিখে নিই বিই সমান্তরাল সিডি, বিই সমান্তরাল সিডি, অর্থাৎ এই অংশটা আমি কালারটা চেঞ্জ করে নিই, এই অংশটা এই অংশটার সাথে সমান্তরাল। কিভাবে সমান্তরাল হলো? অঙ্কন অনুসারে আমরা এরকম ভাবে এটাকে অঙ্কন করেছি যাতে এই দুটো বাহু সমান্তরাল হয়। তো অঙ্কন অনুসারে এই দুটো বাহু সমান্তরাল। আবার বিই এর সাথে আবার ইএফ এর সাথে আমাদের ইএফ এর সাথে বিসি সমান্তরাল, সুতরাং যেহেতু এই অংশটার সাথে এই অংশটার সাথে এই অংশটা সমান্তরাল, তার মানে আমরা লিখতে পারি এই সবটা অংশের সাথে এই সবটা অংশ সমান্তরাল। সুতরাং আমরা লিখতে পারি কি ই ডি সমান্তরাল বি সি। তো এখন এটার সাথে এটা সমান্তরাল এবং এটার সাথে এটা সমান্তরাল, তো আমরা বলতে পারি এটি একটি সামান্তরিক। সুতরাং এ ই এফ ডি হলো একটি সামান্তরিক। এখন এই চিত্রটা আমরা আবার এখানে লিখে নিই, তাহলে আমাদের সমাধান করতে সুবিধা হবে। আমি রাফলি এখানে চিত্রটাকে এঁকে নিচ্ছি। তো যেহেতু এটা একটা সামান্তরিক, সুতরাং আমরা এখানে লিখতে পারি, দেখো এখন আমরা দুটো ত্রিভুজ নেব, এই দুটো ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ এখন আমরা নিয়ে নেব। ত্রিভুজ এ ই এফ এবং ত্রিভুজ সি ডি এফ এর, যেহেতু এটা একটা সামান্তরিক এবং এই বাহুটার সাথে এই বাহুটা সমান্তরাল আর এটা হলো ছেদক, তাহলে আমরা বলতে পারি এই কোণটার সাথে এই কোণটা একান্তর কোণ, অর্থাৎ কোণ এ ই এফ সমান কোণ সি ডি এফ। এটা কি ধরনের কোণ? একান্তর কোণ, একান্তর কোণ। তারপর আমরা লিখতে পারি এই দুটো কোণের মধ্যে দেখো এখানে এই দুটো কোণ, মিডলের দুটো কোণ হলো আমাদের বিপ্রতীপ কোণ। তো আমরা লিখে নেই কোণ এ এফ ই সমান সমান কোণ সি এফ ডি বিপ্রতীপ। দুটো প্রমাণ হয়ে গেছে, সর্বসম প্রমাণ করতে আমাদের আর একটি প্রমাণ দরকার। দেখো এই বাহুটার সাথে এই বাহুটা সমান, আবার এই বাহুটার সাথে এই বাহুটা সমান, তার মানে আমরা এখানে বলতে পারবো যে এই বাহুটার সাথে এই বাহুটাও সমান। তো এটাকে এবার এখানে লিখে নিই, বিই সমান ডিসি, বিই এর সাথে ডিসি সমান, আবার বিই এর সাথে আমাদের এই সমান। তাহলে আমরা এখানে লিখতে পারবো এই ইকুয়াল টু ডিসি, অর্থাৎ আমাদের এটা এই আর ডিসি এখানে সমান আমরা প্রমাণ করে নিয়েছি। তাহলে এখানে আমাদের তিনটে প্রমাণ হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম। তো ত্রিভুজ এ ই এফ সর্বসম ত্রিভুজ সি ডি এফ কোন শর্তানুসারে? অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল শর্তানুসারে ত্রিভুজ দুটি সর্বসম। যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম, আমি এটা আরেকবার চেঞ্জ করে নিচ্ছি। যেহেতু আমাদের এই দুটো ত্রিভুজ এখন আমরা সর্বসম প্রমাণ করে নিয়েছি, এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম প্রমাণ করে নিয়েছি। তার মানে আমরা এখন এখন দেখাতে পারবো যে এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা সমান। সুতরাং A F equal to C F, A F equal to C F. তো এ এফ আর সি এফ কখন সমান হবে? যদি এফ তাদের মধ্যবিন্দু হয়, এই সরলরেখাটার মধ্যবিন্দু যদি এফ হয়, তাহলেই তো এ এফ এবং সি এফ সমান হবে। তো এ এফ এবং সি এফ যেহেতু সমান হয়েছে, সুতরাং আমরা লিখতে পারি, সুতরাং এফ হলো এ সি বাহুর মধ্যবিন্দু। তো এই এখানে আমাদের প্রমাণ কমপ্লিট।